এ মেরি বতন কি লোগো যারা ইয়াদ করো কুরবানি, जो शहीद हुए उनकी जरा याद करो कुर्बानी। জয় হিন্দ, জয় ভারত। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। তো ভাই সকাল 7টায় উঠে গেছিলাম, ঠিক আছে, কিন্তু ভাই একটাও ট্রিপ নেই। সকাল 7টা থেকে ভাই একটাও ট্রিপ পাইনি। 7টা থেকে উঠে উঠে এখন বাজে 7:40, ঠিক আছে। এখন একটা পেয়েছি আমাদের কুদঘাট মেট্রো স্টেশন। তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি। কুদঘাট মেট্রো স্টেশন ভাই ভালো লোকেশন, ওখান থেকে ইজিলি যে কোনো ট্রিপ পাওয়া যেতে পারে বা টালিগঞ্জের আশেপাশ থেকেও পাওয়া যেতে পারে। তার কারণে এই ট্রিপটাই নিয়ে নিচ্ছি। আর ট্রিপটা তো হচ্ছে 5 কিলোমিটারের ট্রিপ ছিল, 150 টাকা যথেষ্ট ছিল। তা আমি ইচ্ছা করে কী করেছি, 170 টাকা করেছি, কারণ ভাই এর থেকে কম নিলে ভাই হবে না, ঠিক আছে, পরিষ্কার কথা, এর থেকে কম নিলে হবে না। তো চলো সোজা হচ্ছে প্যাসেঞ্জারের কাছে যাই। এখন হচ্ছে আগে গাড়িতে বসে রেডি হয়ে সোজা প্যাসেঞ্জারের কাছে যাই, তারপর গাড়িতে বসে তোমাদের সাথে কথা বলছি, ট্রিপটার পুরো ডিটেলস বলবো, ঠিক আছে। তো আমি এখন যেই জায়গাতে আছি এটা হচ্ছে কুদঘাটের মেট্রো স্টেশনের ঠিক অপোজিট গলিতে, মানে কুদঘাট মেট্রো স্টেশন যেদিকটা থেকে করুণাময় বেরোই ঠিক সেদিকটাতে আমি আছি। আর ফার্স্ট ট্রিপ নিয়ে এসেছি, তোমাদেরকে বলেছিলাম কুদঘাট নিয়ে আসবো। আর সবসময় ভাই রাস্তা দেখো, আজকে ভাই আমার একটু ফেসটা দেখো, দাদাকে কেমন দেখতে হয়েছে একটু বলো, সুন্দর লাগছে নাকি? তো যাই হোক, মোটামুটি এখন হচ্ছে মানে ফার্স্ট ট্রিপ কমপ্লিট করে ফেলেছি। ফার্স্ট ট্রিপে প্যাসেঞ্জারকে নামিয়েছি 8:10-এ কুদঘাট মেট্রো স্টেশনে। আর 5 কিলোমিটারে ভাড়া নিয়েছিলাম হচ্ছে 170 টাকা। 5 কিলোমিটার ভাই 170 টাকা মানে বুঝতে পারছো, প্রায় 35 টাকা কিলোমিটার। আর প্যাসেঞ্জারকে পিক আপ করেছিলাম আমাদের সান্তোষী পল্লী থেকে, মানে আমার বাড়ি থেকে 1 কিলোমিটার দূর থেকে। আর এখন একটা প্যাসেঞ্জার পিক আপ করতে যাচ্ছি, সেটা ভাই আরো বড় ম্যাটার, মানে কি বলবো তোমাদেরকে বলে ঠিক আমি বোঝাতে পারছি না ভাই। অসাধারণ ট্রিপ, অসাধারণ, জাস্ট এক কথায় অসাধারণ, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এখন যে প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি সেই প্যাসেঞ্জারের লোকেশন হচ্ছে এতে তোমার ওই একটু দূরে, মানে 2.6 কিলোমিটার দূরে পিক আপ করতে যাচ্ছি। আর প্যাসেঞ্জার যাবে 2 কিলোমিটার। তো যাই হোক, 2.6 কিলোমিটার দূরে পিক আপ করতে যাচ্ছি। ভালো করে শোনো কিন্তু ম্যাটারটা, 2.6 কিলোমিটার দূরে পিক আপ করতে যাচ্ছি আর প্যাসেঞ্জার যাবে মাত্র 2 কিলোমিটার। কত টাকা ভাড়া হতে পারে চিন্তা করো। দাদা 2.6 কিলোমিটার যাচ্ছে মানে বুঝতে পারছি কত টাকা ভাড়া হতে পারে। দাদা যদি 2.6 কিলোমিটার যায় তার মানে ভাড়া হতে পারে অনেক বেশি, তবেই দাদা যাবে 2.6 কিলোমিটার, নয় যাবে না। তো যাই হোক, প্যাসেঞ্জার যাবে হচ্ছে 2 কিলোমিটার, যাবে হচ্ছে বেহালার আশেপাশে কোনো গ্রাউন্ডে, যেখানে হয়তো আজকের 26শে জানুয়ারি, বুঝতে পেরেছো তো, ওখানে প্রোগ্রাম আছে দাদার, তাই হচ্ছে দাদা 180 টাকা ভাড়া দিয়েছে, ঠিক আছে। দেখলাম যে 167 টাকা, প্রথমে 130 টাকার গাড়ি খুঁজছিল, পাচ্ছিল না, পাচ্ছিল না, লাস্টে মনে হয় খুব দরকার, তো তারপর দেখি 167 টাকা করেছে। আমি বললাম তখন যে আমি 200 টাকাও করতে পারতাম, তারপর বললাম না 200 টাকাটা হচ্ছে ভাই বেশি লোটা হয়ে যায় মানুষকে, একটা মানুষ ওরমভাবেও লোটা উচিত না। তো 167 টাকা করেছিল, আমি 180 টাকা করেছি। আর ওনার কাছে আমি পিক আপ করতে যাচ্ছি 2.6 কিলোমিটার দূর থেকে, মানে করুণাময়ী থেকে যাচ্ছি হচ্ছে মুচিপাড়ার কাছে, ঠিক আছে, মুচিপাড়া থেকে একটু ভেতরে। তারপরে হচ্ছে ওটাকে ওখান থেকে পিক আপ করে প্যাসেঞ্জার যাবে 2 কিলোমিটার, মানে টোটাল 4.6 কিলোমিটার। তো 4.6 কিলোমিটারে ভাই 5 কিলোমিটারে 170 এনেছি, আবার 5 কিলোমিটারও যাবো না, 180 টাকা পাবো। তো ভাই যথেষ্ট ভালো ঠিক, মানে টোটাল ডিস্টেন্স, মানে আমি খালি গাড়ি নিয়ে যাচ্ছি, যে খালি গাড়ি প্লাস ওনার যাওয়া, টোটাল সব মিলিয়ে টোটাল ডিস্টেন্স ভাই 4.6 কিলোমিটার, ঠিক আছে। তো ভাই 5 কিলোমিটারই ধরলাম আমি, 5 কিলোমিটার ডিস্টেন্স যদি টোটাল হয়, মানে আমার যাওয়া এবং ওনার যাওয়া মিলিয়ে, তাহলে ভাই 180 টাকা তো যথেষ্ট ভালো ট্রিপ, তাই না? তোমরা বলো। কিন্তু প্যাসেঞ্জারের দিক থেকে দেখা গেলে ভাই 90 টাকা করে কিলোমিটার নিয়েছি, অনেক কস্টলি নিয়েছি। তো সেই ক্ষেত্রে প্যাসেঞ্জারকে খুব ভালো সার্ভিস দিতে হবে। তো চলো প্যাসেঞ্জারকে নিয়ে প্যাসেঞ্জারের লোকেশনে পৌঁছে দিই, তারপরে নেক্সট ট্রিপে তোমাদের সাথে আমি কথা বলছি। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি আমি আর একটা এখান থেকে ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ ঠিকই শুনছো, একটা ট্রিপ পেয়েছি, কিন্তু ভাই ট্রিপটা পেয়েছি 1 ঘন্টা পর। বেহালাতে আসাটা ভাই আমার ভীষণ বড় ভুল হয়ে গেছে, তোমরা ঠিকই শুনছো, বেহালাতে আসা আমার ভীষণ বড় ভুল হয়ে গেছে। অ্যাকচুয়ালি না, 23শে জানুয়ারির কথা তোমাদের যদি বলি, 23শে জানুয়ারি ভাই ইনকাম একদম ভালো ছিল না, সকালবেলাটা ভালো ছিল না, কিন্তু বিকেল 4টের পর ভাই ইনকাম উঠেছিল, সেই লেভেলেরই উঠেছিল। যারা রাতেরবেলায় গাড়ি চালিয়েছে ভাই তারা হিউজ অ্যামাউন্টের প্রফিট করেছে, ঠিক আছে। 23শে জানুয়ারি ভালো টাকা কামিয়েছে যারা বিকেলবেলায় গাড়ি নিয়ে বেরিয়েছিল। কিন্তু আজকে 26শে জানুয়ারি আমি ভেবেছিলাম ভাই আজকেরও ঠিকঠাক ইনকাম হবে, কিন্তু ভাই আজকেরও ঠিকঠাক ইনকাম হচ্ছে না। তো 23শে জানুয়ারি যে ব্যবসা করেছি ভাই, ওই ব্যবসা আমার মনে আছে ভাই। 23শে জানুয়ারি সকাল 7টার সময় কাজে বেরিয়ে গেছিলাম, আর ভাই ব্যবসা ভাই সেই লেভেলেরই, মানে ব্যবসাই হচ্ছে না, ব্যবসাই হচ্ছে না, সারা সকালটা বসে বসে ঠিক বিকেল, আমি তোমরা সবাই জানো যে সন্ধ্যা 7টা 8টার মধ্যে আমি বাড়ি যাওয়া পছন্দ করি, কারণ আমার খেলাধুলা করি, আমার নিজস্ব লাইফ আছে কাজ করা ছাড়া। তো যাই হোক, মোটামুটি প্যাসেঞ্জার মানে পাচ্ছিলাম না, এরকম অবস্থা হয়েছিল। তো আজকে ফার্স্ট ট্রিপটা প্রফিটেবল করেছে, সেকেন্ড ট্রিপটা প্রফিটেবল করেছি, কিন্তু তারপর থেকে ভাই আমি 8:45টার সময় এখানে এসেছি, এখন বাজে হচ্ছে 9:45, ঠিক আছে। তো 8:45 থেকে 9:45, মানে 8:45 থেকে 9:45, মানে এখন বাজে হচ্ছে 10টা বাজে 10 মিনিট বাকি, মানে ওই আমি 9টা বাজতে 10 মিনিট বাকি এখানে ঢুকেছিলাম, আর এখন হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি। তো বুঝতেই পারছো 9টা আমি কোথায় কটার সময় ঢুকেছি আর এখন কটা বাজে। তো মানে পুরো 1 ঘন্টা, মানে 9টা বাজতে 10 মিনিট বাকি, 10টা বাজতে 10 মিনিট বাকি, পুরো 1 ঘন্টা ধরে মানে বেহালাতে পুরো ফেসে গেছিলাম। যা তা অবস্থা, যা তা অবস্থা, ভীষণ বাজে অবস্থা, ঠিকঠাক ভাড়া পাচ্ছিলাম না। কয়েকটা ট্রিপ পেয়েছিলাম, 2-3টে ট্রিপ পেয়েছিলাম, কিন্তু অ্যামাউন্ট ভাই এত কম অ্যামাউন্ট, এত কম অ্যামাউন্ট, মানে ওনাকে যদি কোনো কাস্টমারকে দেখি থাকে যে 5 কিলোমিটার যাওয়ার জন্য 150 টাকা, উনি ওটা করে রেখেছে 110 টাকা, কেউ 120 টাকা এরকম করে রেখেছে, ভাড়া ভাড়ালে নিচ্ছে না। তো লাস্ট পর্যন্ত কী করলাম, এক জায়গায় গিয়ে খেলাম ভাই, এত কস্টলি পরোটা ভাই, বাবার জন্য প্রথম খেলাম আমি, ঠিক আছে। রাস্তার ধারে ভাই 250 পরোটা খেয়েছি 60 টাকা, 250 পরোটা আমাদের ওখানে দাম হচ্ছে, 150 পরোটার দাম 20 টাকা নেয়, তার মানে হচ্ছে 100-র দাম হচ্ছে ওই 1500, ওই 13-14 টাকা হবে 100, ঠিক আছে, 12-13 টাকা নেয় 100 গ্রাম, ঠিক আছে, 14 টাকা সহ 100 গ্রাম 14 টাকা। তো 250 পরোটার দাম ওই 30 টাকা হওয়া উচিত আমার মতে। সেখানে হচ্ছে 250 পরোটা প্লাস হচ্ছে একটা ডিম আরে খেয়েছি, মানে কি বলে 250 পরোটা একটা ডিম আর সাথে একটু দুটো আলুর দম দিয়েছে, 2 পিস আলুর দম, ঠিক আছে, 60 টাকা নিয়ে নিল। তো অনেক বেশি টাকা খাওয়া হয়ে গেছে, মানে ফার্স্ট সকালবেলায় আনএক্সপেক্টেড 60 টাকা খেয়ে ফেলেছি। মানে দেখো 60 টাকা খেয়ে ফেলেছি বলে না, মানে লোকটা ঠকিয়েছে অ্যাকচুয়ালি। 250 প্রথমবারে এত ব্যস্ত লোকটা 100 গ্রাম পরোটা দিয়ে বলে 150 গ্রাম দিয়েছি। তো আমি লোকের সাথে ঝগড়া করবো সকালবেলায়, ঠিক আছে চলো 150 গ্রাম খেয়ে দেখি পেটে এক কোনো লাগিনি, 250 গ্রাম নিলাম, 250 গ্রাম। দুটো আলুর দম চাইলে এখন হয়তো তরকারি নর্মাল ফ্রিতেই দেয় দোকানে, ঠিক আছে। আলুর দমের দাম হচ্ছে কত, 17 টাকা না 18 টাকা নিল 2 পিস আলু দিয়ে, ঠিক আছে। একটা ডিম ওরকম 16-17 টাকা নাকি একটা ডিম সেদ্ধ, মানে কোনো মানে হয় না, মানে একটা ডিম সেদ্ধ ভাই 10 টাকা নেয়, ঠিক আছে, সেখানে অনেক বেশি দাম নিচ্ছে। তো এই করে 60 টাকা চলে গেল। আর 1 ঘন্টা মানে খাওয়ার পরে ভাবলাম যে ট্রিপ পাচ্ছি না, ট্রিপ পাচ্ছি না, কী করবো। তো 1 ঘন্টা ধরে বসে বসে আছি অলরেডি, পুরোপুরি 1 ঘন্টা বসে আছি। তো চিন্তা করলাম ভাই একটা তো ট্রিপ নিতে হবে। তো একটা ট্রিপ দেখলাম ইটখোলা। ইটখোলাটা হচ্ছে আমাদের ঠিক বলতে পারো কুদঘাট মেট্রো রেলওয়ে স্টেশন আছে, বাজার আছে কুদঘাট বাজার, কুদঘাট বাজারে একটু ভেতর দিকে ইটখোলা আছে। তো ইটখোলার ভাড়া দিয়েছে উনি 200 টাকা দিয়েছে 6 কিলোমিটারে। আমি বললাম, 6 কিলোমিটারে 200 টাকা। আর আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে প্যাসেঞ্জারের ডিস্টেন্স 2 কিলোমিটার। তো আমি বললাম যে 250 টাকা যদি দেয় তো তাহলে করে দেবো ট্রিপটা। তো আমি কী করলাম, 250 টাকা রিকোয়েস্ট পাঠালাম, প্যাসেঞ্জারটা প্রথমবারে নিল না, সেকেন্ডবারে আরেকবার পাঠালাম, নিয়ে নিল, ঠিক আছে। তো দুবার পাঠানোর পর নিয়ে নিল। তো 250 টাকায় ভাই একটা ট্রিপ পেয়ে গেছি 6 কিলোমিটারে। তো এটাও হিউজ প্রফিটেবল। এখানে যে আমি 2 কিলোমিটার যাচ্ছি তার জন্য 50 টাকা এক্সট্রা নিচ্ছি, প্লাস ওখানে যে উনি 6 কিলোমিটার যাবে, 6 কিলোমিটার 180 টাকা হয়, সেখানেও 20 টাকা এক্সট্রা আছে। মানে ভাই 2 কিলোমিটার যাওয়ার জন্য ভাই 70 টাকা এক্সট্রা আছে, আর কি চাই, ঠিক আছে লাইফে। তো ভাই লাইফে আর কি চাই, 2 কিলোমিটার যাওয়ার জন্য 70 টাকা এক্সট্রা পাচ্ছি। তো চলো খালি গাড়ি নিয়ে 2 কিলোমিটার যাচ্ছি, এরও পয়সা উঠে যাচ্ছে, ওই জন্য 2 কিলোমিটার যাচ্ছি। তো চলো প্যাসেঞ্জারকে নিয়ে এখন হচ্ছে যাবো হচ্ছে ইটখোলা, ঠিক আছে। তাহলে নেক্সট ট্রিপে তোমাদের সাথে আবার কথা হবে ইটখোলায় গিয়ে। প্রায় 15 মিনিট বসার পর, ঠিক আছে, আমি আছি এখন ইটখোলার কাছে। আর আমি যাচ্ছি হচ্ছে ব্যানার্জি পাড়া। ব্যানার্জি পাড়াটা হচ্ছে ওই করুণাময়ীর থেকে যে ভেতরে রাস্তাটা চলে গেছে, মানে near about Kudghat metro station, ঠিক আছে। তো আমি হচ্ছে ব্যানার্জি পাড়ার দিকে যাচ্ছি, প্যাসেঞ্জারকে পিক আপ করবো, পিক আপ করে নিয়ে যাবো হচ্ছে গড়িয়াহাটের কাছাকাছি। প্যাসেঞ্জার ভাড়া দিয়ে রেখেছিল 194 টাকা 6 কিলোমিটারের। তো আমি ওই জন্য আর ভাড়া বাড়াইনি ভাই, 6 কিলোমিটারে 154 টাকা যথেষ্ট ভালো ভাড়া, 154 বলছি, 194, ঠিক আছে, 194। তো 194, ওই 200 টাকায় ধরো, 6 টাকা কম 200 টাকা। তো ভাই 6 কিলোমিটারে 200 টাকা দিয়ে রেখেছে, আর কি ভাড়া বাড়াবো, প্রশ্নই আসে না ভাড়া বাড়ানো, ঠিক আছে। অতি লোভে গলায় দড়ি হবে না, বুঝতে পেরেছি। যে জায়গাটা আছি এটা হচ্ছে একটা গ্রাম, এই গ্রাম থেকে বেরোনোটাই হচ্ছে আসল লক্ষ্য। তো বুঝতে পারছি ব্যাপারটা কি বলতে চাইছি, এই গ্রাম থেকে বেরোনোটাই আসল লক্ষ্য। তো চলো এখান থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে সোজা যাবো হচ্ছে এতে গড়িয়াহাটের কাছাকাছি। তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে নেক্সট ট্রিপে।
তো আমি এখন যেই জায়গাটাতে আছি, বাপরে বাপ, পরোটা খেয়েছি না, পরোটার ঢেক এখন উঠছে ভাই, কি বলবো, মানে অম্বল হয়ে গেল মনে হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, আমাদের সাথে ভাই অনেক কিছুই হয় ভাই, ড্রাইভার মানুষ কি বলবো, ড্রাইভার মানুষ, গরিব মানুষ, এই গরিব মানুষকে একটু সবাই যদি সাবস্ক্রাইব করো ভাই, খুব ভালো লাগবে। তো যাই হোক, যাচ্ছে হচ্ছে একটা প্যাসেঞ্জারের কাছে, জাস্ট 300 মিটারের মধ্যেই প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। নিয়ে যাব হচ্ছে টালিগঞ্জের ভেতর দিকটাতে। টালিগঞ্জের ভেতর দিকতে বলতে গেলে নামটা হচ্ছে ঠিক মনে পড়ছে না, তাও বলে দিচ্ছি দেখে। নাম হচ্ছে রিজেন্ট পার্ক। হ্যাঁ, রিজেন্ট পার্কে নিয়ে যাবো, 5 কিলোমিটার ট্রিপ, 5 কিলোমিটারে ভাড়া দিয়েছে 150 টাকা। আমি 150 টাকাতেই রিকোয়েস্ট পাঠিয়েছি, মানে 1 টাকাও বাড়াইনি, বাড়ালে পরে ট্রিপটা আমার হতো না, অন্য কারোর হয়ে যেত, ঠিক আছে। তো আমার হিসাব হচ্ছে 30 টাকা, আমি আমার সিস্টেম অনুযায়ী চলি ভাই। 5 কিলোমিটার যাবে 150 টাকা দিয়ে রেখেছি, আমার 2 টাকার বাড়ানোর প্রশ্ন আসে না, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারের কাছে এসে গেছি, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো রিজেন্ট পার্ক, 5 কিলোমিটার 150 টাকা। তো নেক্সট ট্রিপ রিজেন্ট পার্ক থেকে তোমাদের সাথে কথা হবে, আর যতটা সম্ভব আমি বাড়ি চলে যাবো, ঠিক আছে। তো দেখা যাক কী হয়, নেক্সট ট্রিপে বুঝতে পারবো সেটা। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে আমি বাড়ি চলে যাচ্ছি। বাড়ি চলে যাচ্ছি এই কারণে, কারণ ভাই আমার টার্গেট ছিল যে 12টা 1টা 2টোর মধ্যে তোমাদের বলেছিলাম বাড়ি আসবো। তো ভাল লাগছে না, বাড়ি চলে যাচ্ছি। আর এখন হচ্ছে মানে প্যাসেঞ্জার পাচ্ছি না, মানে বাড়ির দিকে একটিও প্যাসেঞ্জার পাচ্ছি না। তো যার কারণে ভাবলাম ভাই বাড়ির দিকে প্যাসেঞ্জার পাচ্ছি না তো কী হয়েছে, খালি গাড়ি নিয়েই বাড়ি চলে যাবো। তো আমি এখন যে জায়গাটাতে আছি হচ্ছে এই কুদঘাট ওয়্যারলেসের মাঠের রাস্তাটা ধরেছি। প্যাসেঞ্জারকে নামিয়েছিলাম বিজয়গড়ে, ঠিক আছে। বিজয়গড়ে নামানোর পরে আমি হচ্ছে মানে রানীকুঠির পাশ দিয়ে যে ঢুকে যে রাস্তাটা কুদঘাট ওয়্যারলেসে গেছে, তো ওই রাস্তা দিয়ে সোজা বাড়ির দিকে যাচ্ছে। আর এখন অব্দি ইনকাম করেছি 960 টাকা, 950 টাকা বা 60 টাকা এরকম কিছু হবে, কিন্তু 1000 টাকাও করতে পারিনি। সেই দিক থেকে যদি আজকের ব্যবসার কথা বলি ভাই, ব্যবসা যে বিশাল ভালো হয়েছে তা না। হ্যাঁ, বেলা 12টা বাজে, সকাল 7:30টায় বেরিয়ে বেলা 12টা বাজে ভাই 1000 টাকার ব্যবসা করেছি মোটে, 40-50 টাকা কম 1000 টাকা, ঠিক আছে। তো 40-50 টাকা কম 1000 টাকা ব্যবসা খুব যে ভালো করেছি তা না, তবে হ্যাঁ ঠিকই আছে, 1000 টাকা হয়ে গেছে এই 12টার মধ্যে, যথেষ্ট ভালো ব্যবসা করেছিলাম। কিন্তু আমি আরও কাজ করতাম, কিন্তু কাজ না করে বাড়ি যাচ্ছি, কারণ বাড়িতে গিয়ে ভাই একটু হাত মুখ ধোবো, ধুয়ে ফ্রেশ ট্রেশ হবো, কেন ঘুম থেকে উঠেই বাসে মুখে বেরিয়ে গেছি কাজে, ঠিক আছে। তো বাড়িতে যাবো, হাত মুখ ধোবো, ধুয়ে একটু গেম খেলবো সবার আগে। গেম খেলা শেষ, তারপরে তো হচ্ছে করবো হচ্ছে স্নান, দাঁত টাত মেজে স্নান টান করবো, ঠিক আছে। স্নান টান করে নিয়ে তারপর ছেলে শ্যাম্পু করতে হবে আজকে, একটু মাথায় চুলের মধ্যে ড্যান্ড্রাফ দেখা যাচ্ছে। তো তারপরে ছেলেকে নিয়ে যাব হচ্ছে এতে তোমার গাড়ি ধোয়াতে, যেখানে আমি গাড়ি ধোয়াই ওখানে যাবো গাড়ি ধুতে। তো গাড়ি ধোয়ার পরে গাড়ি নিয়ে বাড়ি আসবো, গাড়ি ধোয়ার পরে ছেলেকে নিয়ে একটু চৌরাস্তায় পার্কে যাবো খেলাতে, ঠিক আছে। খেলিয়ে টেলিয়ে তারপর সন্ধ্যেবেলায় বাড়ি ফিরবো। তো এই হচ্ছে আজকের প্ল্যান, তার জন্য বাড়ি চলে যাচ্ছি। এখন সোজা বাড়ি যাবো, তাও 12টা বেশি হয়ে যায় বাড়ি যেতে, কারণ এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে 5.5 কিলোমিটার। তো 5.5 কিলোমিটার রাস্তা হয়, খালি গাড়ি নিয়ে বাড়ি যেতেই পারি। তো 1000 টাকা ইনকাম করলে 5.5 কিলোমিটার নিজের জন্য খরচা করতেই পারি, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে ইনকাম প্রুফ তোমাদের গাড়িতে বসে দিয়ে দেবো গ্যারেজে গিয়ে। বাপরে বাহ, কি পরোটার দোকানে পরোটা খেয়েছি রে ভাই, খালি কি হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা।
ম্যাডাম কেকস অ্যান্ড বেকস আপনাদের জানায় সাদর আমন্ত্রণ।
তো এখন হচ্ছে চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে গ্যারেজে গিয়ে তোমাদেরকে ইনকাম প্রুফটা দেখাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমি চলে এসেছি আমার গ্যারেজে, ঠিক আছে। তোমরা যেমন দেখছো আমি গ্যারেজে গাড়ি পার্কিং করে দিচ্ছি। আজকে সব সামনের দিকে করে করছি, কারণ ভাই বুঝতেই পারছো সবসময় ভাই বাইরের দিকে দেখো, আজকে একটু আমাকেই দেখো নয়। আর এখন টাইম দেখো 12টা বাজে পুরো, ঠিক আছে। তো পুরো 12টা 8 বাজে আমি বাড়ি ঢুকে গেছি। আর ইনকামটা তোমাদের দেখিয়ে দিই, ইনকাম দেখলে তোমাদের একটু কষ্ট হবে, আমারও কষ্ট হচ্ছে, ছেড়ে চলে এলাম। ভাড়া তো ভাড়া হতো 12টার মধ্যে 1000 টাকা আর্নিং করে নিয়েছি, মানে আরামসে ভাড়া হতো, ঠিক আছে। তাও বাড়ি চলে এলাম, কারণ হচ্ছে না আমার ছেলে আগের দিন কম্পিউটারে বসে বসে গেম খেলছিল, হঠাৎ করে ইউটিউব অন করেছে, অন করে ইউটিউবে কোনো শর্টস দেখেছে, কোনো একটা বাচ্চা খেলাধুলা করছে তার মা বাবার সাথে পার্কে, তো ওইটা দেখে না ওর চোখ দিয়ে জল বেরিয়ে ও কাঁদছিল। তো ও বলছে ও আর কি অনেকদিন হয়ে গেছে ওকে আমি পার্কে নিয়ে যাইনি, সত্যিকারের অনেকদিন পার্কে নিয়ে যাইনি, সবসময় কাজের ওপরে ফোকাস করি। দেখো আমি তো ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করি, তো ওই জন্য সবসময় ফ্যামিলি ভালো থাকবে একমাত্র টাকাতে, ঠিক আছে। টাকা থাকলে ফ্যামিলি ভালো থাকবে, তার জন্য সারাদিন কাজ করতে হবে, এটা হচ্ছে মেন মোটিভ আমার। তো যাই হোক সবসময় কাজ করি। তো কান্নাকাটি করেছে কালকে নাকি রাতেরবেলা এসে শুনেছি, খুব খারাপ লেগেছে আমার। তাই আমি ঠিক করলাম গাড়িটা অনেকদিন ধোয়া হয়নি, তো গাড়িটাকে ধোয়াতে নিয়ে যাবো হচ্ছে হাঁসপুকুরে, যে মেশিনে চাগিয়ে ধুই, পুরো গাড়ি তলা পলা ডিজেল ওয়াশ ফোয়াশ করবো, সব কিছু করবো, তোমাদের ওইটা একটু দেখাবো। আর ছেলেকে নিয়ে তারপরে একটু পার্কে যাবো, পার্কে 4টে থেকে পার্ক খুলে ডট 4টের সময় পার্কে ঢুকবো। 4টে থেকে 6টা 7টা অবধি পার্ক খোলা থাকে, কিন্তু 7টা অবধি খেলালে হবে না, 4টে থেকে 5:30 অবধি পার্কে খেলাবো, খেলিয়ে তারপর সোজা বাড়ি আসবো, তারপর ও খেয়ে দিয়ে পড়তে যাবে। এই হচ্ছে আজকের মেন আমার কাজ, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে আমাকে শেষ করতে হবে। আর ইনকামটা তোমাদের দেখিয়ে দিই। ইনকাম হচ্ছে ভালো করে তোমরা যদি দেখো আজকে ডেটে ইনকাম দেখে নাও 944 টাকা, ভালো করে দেখো। তো এই হচ্ছে আজকে ডেটে ইনকাম, আর 944 টাকাটা নেট ইনকাম, ঠিক আছে। কারণ হচ্ছে আগের দিনের যা তেল ভরেছিলাম ওইটা রয়ে গেছে, ওই তেলেই চলে গেছে এখন অবধি। আর যদি আমি এখনও আরও আমার নিজস্ব কাজ বাজ আছে, তো আমাকে এখন তেল ভরতে হবে গাড়িতে, 500 টাকার মতো তেল ভরবো। তো নর্মালি যদি তোমার 944 টাকার মধ্যে 100 টাকা কোম্পানির বাদ দাও, আর থাকে তাহলে কত 844 টাকা। তো 250 টাকা তেল বাদ দাও, থাকে কত 600 টাকা। তো 600 টাকা নেট ইনকাম হয়েছে। নেট ইনকামের কথা যদি তোমরা বলো, ঠিক আছে, তাহলে নেট ইনকাম 600 টাকা হয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।